Video start.
Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের শিক্ষা পরিবারের পক্ষ থেকে। আমি প্রতিষ্ঠাতা এবং সিনিয়র প্রশিক্ষক কৃষিবিদ ফারুক আহমেদ। আমি আপনাদেরকে প্রতি বছরে নেই, এই বছর যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে গমন করতে ইচ্ছুক ওইসব শিক্ষার্থীদের নিয়ে আমরা একটা জরুরি মেসেজ দিচ্ছি যে কাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত এই কোরিয়ান ভাষাটা শেখা। দক্ষিণ কোরিয়ার ভাষা শেখার জন্য অবশ্যই যে কোরিয়াতে যাওয়ার প্রচণ্ড আগ্রহী এবং ইচ্ছা শক্তি যার বেশি আসছে তারাই শুধু এই ভাষাটা শিখবেন। এক নম্বর কথা হলো যে সবথেকে উপযুক্ত সময় হচ্ছে যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন এবং বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আপনারা কোচিং করছেন, তার সাথে সাথে আপনারা কোরিয়ান ভাষা শিখে নেবেন। দক্ষিণ কোরিয়ান ভাষা শিখে আপনারা যদি পড়াশোনার পাশাপাশি কোরিয়ান ভাষা শিখেন তাহলে প্রতি বছরের ন্যায় যে বাংলাদেশ থেকে 4 থেকে 5 হাজার কর্মী দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সুযোগ পেয়ে থাকে। এই বছরও 2025 সালকে সামনে রেখে একটা সার্কুলার আসবে, আর এই সার্কুলারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেক শ্রেণী হলো যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা অন্যান্য ডিপ্লোমার বিভিন্ন টেকনোলজিতে যারা সপ্তম পর্ব এবং অষ্টম পর্ব উত্তীর্ণ হয়েছেন এবং যারা অষ্টম পর্ব এবং সপ্তম পর্ব পরীক্ষা দিচ্ছেন তারাও যে আপনাদের ইন্টার্নির পাশাপাশি যে বিভিন্ন জায়গা থেকে এই দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে আপনারা যদি ভাষাটা ভালোভাবে শিখে নেন তাহলে সেক্ষেত্রে সামনে সার্কুলারে ইনশাল্লাহ আপনারা অংশগ্রহণ করতে পারবেন। দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে খুব অল্প সময়ে এবং খুব অল্প খরচে সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে 10 বছরের জন্য যাওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও যে আমি আপনাদেরকে আরেকটা মেসেজ দিচ্ছি যে উচ্চ বেতনের চাকরির যদি কোনো একটা সুযোগ থাকে তাহলে সেটা হচ্ছে ইপিএস কর্মী হিসাবে দক্ষিণ কোরিয়াতে গমন করা। আপনারা ইপিএস কর্মী হিসাবে দক্ষিণ কোরিয়াতে E9 visa নিয়ে দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন। পাশাপাশি যারা পড়াশোনা করছেন এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন সেক্ষেত্রেও আপনারা ইচ্ছা করলে দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে আপনারা লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 3 কমপ্লিট করে আপনারা দক্ষিণ কোরিয়ার সরকারি বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা স্কলারশিপ নিয়ে দক্ষিণ কোরিয়াতে গমন করার সুযোগ রয়েছে। আর হলো যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, আমরা জানি যে যারা বিভিন্ন টেকনোলজিতে পড়াশোনা করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা diploma agriculture, diploma in ceramic, glass and ceramics, fabrics এবং বিভিন্ন টেকনোলজিতে যারা পড়াশোনা করছেন তাদের জন্য, যেহেতু আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়া হলো একটি বিশ্বের অন্যতম শিল্পোন্নত দেশ, আর যেহেতু আপনাদের প্রযুক্তি সম্পন্ন একজন শিক্ষার্থী হিসাবে আপনারা দক্ষ নাগরিক হিসাবে গড়ে উঠছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে দক্ষিণ কোরিয়াতে গমন করতে পারবেন। এক হলো সরকারি চাকরি নিয়ে ইপিএস কর্মী হিসাবে দক্ষিণ কোরিয়াতে গমন করার সুযোগ রয়েছে। নাম্বার 2, যারা উচ্চশিক্ষার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে বিভিন্ন দেশে যেতে ইচ্ছুক, এর মধ্যে দক্ষিণ কোরিয়া আপনাদের জন্য একটি অন্যতম এবং সুসফুল একটা প্রতিষ্ঠানের মধ্যে একটি। দক্ষিণ কোরিয়াতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি বিশ্বের যে কোনো দেশে আপনি MS, PhD, MPhil ডিগ্রির মতো উচ্চতর ডিগ্রিগুলো আপনারা করার সুবর্ণ সুযোগ রয়েছে এবং সেই সাথে সাথে আপনাদের জন্য রয়েছে উচ্চ বেতনে চাকরির সুব্যবস্থা এবং মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিরসনের অন্যতম একটা দেশ হলো দক্ষিণ কোরিয়া। প্রতি বছরের ন্যায় প্রতি বছর MKLTC থেকে E9 visa নিয়ে যেমন দক্ষিণ কোরিয়াতে গমন করে, তার পাশাপাশি যে আমাদের প্রতিষ্ঠান MKLTC থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবেও অনেক শিক্ষার্থী কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ কোরিয়ার সুনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে ইনশাআল্লাহ গমন করেছে ইতিমধ্যে। যে সামনে আপনাদেরকে আবারও সুস্বাগতম, যে 2025 সালের সার্কুলারে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা আমাদের প্রতিষ্ঠানে MKLTC থেকে কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আচ্ছা, কেন MKLTC বাছাই করবেন? MKLTC হলো যে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সর্বপ্রথম এবং সবচেয়ে সফল শিক্ষা প্রতিষ্ঠান। কোরিয়ান ভাষা শিক্ষার এক নির্ভরযোগ্য এবং আদর্শ একটা প্রতিষ্ঠান হলো MKLTC। আমরা 2013 সাল থেকে কোরিয়ান ভাষার প্রশিক্ষণ প্রদান করে আসছি সুনামের সহিত। আজও আপনারা ইচ্ছা করলে আপনারা নিজেও আপনারা এই সুন্দর সুযোগ গ্রহণ করতে পারেন। MKLTC শিক্ষা পরিবার আপনাদের পাশে আছে এবং ময়মনসিংহের অন্যতম এবং আদর্শ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে MKLTC প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও সুস্বাগত জানাচ্ছি 2025 সালের সার্কুলারের অংশগ্রহণ করার জন্য এবং স্টুডেন্ট ভিসা নিয়ে আপনারা দক্ষিণ কোরিয়াতে গমন করার জন্য যারা কোরিয়াতে যেতে ইচ্ছুক তারা ইনশাআল্লাহ আজই যোগাযোগ করুন, ভর্তি চলছে। আমি আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।